সব মডেলের গিজার পাবেন।
আচ্ছা।
যারা ফলসাতে ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি, যারা ওয়াশরুমের ভিতরে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি, যারা ইনস্ট্যান্ট ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য গিজার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আসলে ষাট লিটারের মধ্যে, পঞ্চাশ লিটারের মধ্যে, চল্লিশ লিটারের মধ্যে।
ষাট লিটার, চল
গরম হতে মাত্র দশ মিনিট এটা সময় নিবে। এটা রিজার্ভ রেখে আপনি এটা অটোমেটিকলি পাওয়ার লাইন বন্ধ হয়ে যাবে, অটোমেটিক ব্যবহার করবেন।
অটোমেটিক।
আপনি আলাদা কোনো ক্লাম কিনতে হবে না, রয়্যাল ব্লু কিনতে হবে না, এগুলো সব দিয়ে দিব।
আচ্ছা, সব দিয়ে দিবেন।
জি, এটা হলো সাথে সাথে আপনার গরম পানিটা দিবে।
আচ্ছা, সাথে সাথে গরম পানি দিয়ে দিবে।
জি টু ইয়ার্স এর অল পার্টস এর গ্যারান্টি থাকবে।
অল পার্টসের।
জি, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, টু ইয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু থাকছে বিভিন্ন লিটারের কিন্তু মিয়াকো ব্র্যান্ডের গিজার থাকছে এবং সাথে কিন্তু ইনস্ট্যান্ট গিজারও থাকছে। একদম নতুন একটা আকর্ষণীয় জিনিস। এই শীতে কিন্তু গিজারের কোনো বিকল্প নেই। আমরা রয়েছি কিন্তু আজকে ইয়াদ এন্টারপ্রাইজের সাথে রয়েছেন, বিস্তারিত জানবো ইসরাইল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আচ্ছা, এখানে দেখতেছি সব মিয়াকো ব্র্যান্ডের গিজার, মানে মিয়াকো ব্র্যান্ড এটা একটা আস্থার ব্র্যান্ড।
জি হ্যাঁ জি,
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড, মিয়াকোর প্রোডাক্ট কিনা মানেই হচ্ছে সম্পদ কিনা।
সম্পদ কেনা একই কথা।
আচ্ছা, তো এখানে কি কি ধরনের গিজার রয়েছে ভাই?
সব মডেলের গিজার পাবেন।
আচ্ছা
যারা ফলসাতে ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি, যারা ওয়াশরুমের ভিতরে ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি, যারা ইনস্ট্যান্ট ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য গিজার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য গিজার।
জি, আর আজকে গিজারের কিছু জিনিস দেখাবো, যেটা হলো এদিকে দেখেন, এটা হলো গ্লাস লিড।
আচ্ছা, কি জিনিস ভাই? আচ্ছা,
এটার ভিতর গ্লাস লিড দেওয়া আছে, ভ্যাকুয়াম দেওয়া আছে, ঠিক আছে।
ওকে,
অনেক সময় দেখা যায় ভ্যাকুয়ামটা আয়রনে নষ্ট করে ফেলে, কিন্তু গ্লাস লিডটা থাকলে সুবিধাটা পাবেন, আয়রন জাতীয় ময়লা জাতীয়, কারণ আমাদের পুরান ঢাকায় কিন্তু অনেক ময়লা থাকে, আয়রন থাকে, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
এই পানিটা কিন্তু আপনি খেতেও পারবেন।
খেতেও পারবো।
হ্যাঁ, এটা হলো ফিল্টারিং সহ, যে আয়রনটা থাকবে এই আয়রনটাকে ছেঁকে আপনি পিওর পানিটা দিবে এবং ষাট লিটার পানি আপনাকে রিজার্ভ রাখবে।
আচ্ছা। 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 আচ্ছা,
আর এই গরম হতে মাত্র দশ মিনিট এটা সময় নিবে, দশ মিনিট।
মাত্র দশ মিনিট। আচ্ছা, মাত্র দশ মিনিটে পানি গরম হয়ে যাবে। এটা হচ্ছে ষাট লিটার।
জি, ষাট লিটার।
ওকে,
এখন আপনি আমাকে একটা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি বললেন যে এটা ফিল্টারিং সহ, এটা কিভাবে ফিল্টারিং করবে, ময়লা পানিটা কোথায় দিয়ে যাবে, ইন হলো আউট হবে কিভাবে?
আচ্ছা। আচ্ছা, কোথা দিয়ে যাবে? রাইট। আচ্ছা
এই যে ইনলাইন আউটলাইন, দুইটা লাইন দেওয়া আছে এখানে, দেওয়া আছে ভাই, আউটলাইন ইনলাইন দুইটা লাইন দেওয়া আছে।
আচ্ছা, দুইটা লাইন আছে। ওকে, দেওয়া আছে ইনলাইন। ওকে, আচ্ছা, ওকে,
এটা হলো হাই লো, ঠিক আছে, মিডিয়াম, আপনি সবভাবে করতে পারবেন।
তিন ভাবেই।
হ্যাঁ, এখন হলো এটা অনেক সময় অনেকে প্রশ্ন করে যে আমি অফিস আদালতে চাকরি করি, ভুলে আমি গিজারটা ছেড়ে চলে গেছি, এখন কি এটা কি অটোমেটিকলি কি বন্ধ হবে কিনা?
আচ্ছা, রাইট, ওকে,
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হবে।
আচ্ছা, সেটা হবে কি না ভাই? একশো পার্সেন্ট হবে। মানে একটা সেফটি সেন্সর, আরেকটা সেফটি সেন্সর যুক্ত হয়ে গেছে।
জি, যেটা আছে, যেটা হলো আপনি পানিটা রিজার্ভ রেখে আপনি এটা অটোমেটিকলি পাওয়ার লাইন বন্ধ হয়ে যাবে অটোমেটিক।
আচ্ছা, অটোমেটিক। আচ্ছা, এইটার লাইন।
এইটার লাইনটা, হ্যাঁ, এটা আসলে ষাট লিটারের মধ্যে, পঞ্চাশ লিটারের মধ্যে, চল্লিশ লিটারের মধ্যে, একের মধ্যে দুইটা কাজ করবেন, দুইটা কাজ করবেন।
ওকে, ষাট লিটার, চল্লিশ লিটার। আচ্ছা, একের মধ্যে দুইটা কাজ। আচ্ছা
এটা যারা ওয়াশরুমে ব্যবহার করতে চাচ্ছেন, প্লাস ডাবল ওয়াশরুম গিজার একটা, অনেক সময় ঝামেলা হয়ে যায় বড় ফ্যামিলিদের জন্য, সেক্ষেত্রে এটা আপনার যদি লাইন থাকে দুইটার মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডাবল ওয়াশরুম, রাইট রাইট। আচ্ছা, দুইটার মধ্যে এটা কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাই ষাট লিটার, এখানে পাইপ দিয়ে আপনার লাইন দেওয়া আছে, আপনি একটা ওয়াশরুমে ব্যবহার করলেন, একটা চাইলে কিচেন রুমে ব্যবহার করলেন, চাইলে ডাবল ওয়াশরুমও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ডাবল ওয়াশরুম ব্যবহার করতে পারবো।
হ্যাঁ
ওকে, তাহলে এই যে এই তিনটার মধ্যেই কি ওই সেফটি সেন্সরটা আছে যে অটো বন্ধ হয়ে যাবে?
হ্যাঁ, এখানে প্রত্যেকটার মধ্যে আছে, শুধু এটা হলো ইনস্ট্যান্ট, এটা সাথে সাথে।
আচ্ছা, সাথে সাথে এটা এটার মধ্যে কোনো কোনো লিটার বা কোনো পানি,
হ্যাঁ, কোন এটা অনেকে বলে যে ভাই দশ লিটার বারো লিটার, এটা মিথ্যা কথা ভাই।
আচ্ছা
এটা হলো সাথে সাথে আপনার গরম পানিটা দিবেন।
আচ্ছা, সাথে সাথে গরম পানি দিয়ে দিবে।
জি জি
যেমন এইগুলা হচ্ছে চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, ষাট লিটার পানি মজুদ থাকে।
জি। এখানে আরেকটা বিষয় আছে, এটা আরেকটা বিষয় আছে ভাই, গরমে তো আমার শরীরটা তো সহ্য করতে হবে, আমার যে পানিটা গরমটা আমি সহ্য করতে পারবো, যেটা আমার প্রয়োজন আছে, আমি ওইভাবে টেম্পারেচারটা নিতে পারবো।
আচ্ছা, কি বিষয় ভাই? রাইট, আচ্ছা, হুম, ওইভাবেই।
হ্যাঁ, ওই পানির ওই টেম্পারেচারটা নিতে পারবো।
আচ্ছা, কিভাবে এটা?
হ্যাঁ, এই যে এখানে আপনার শো করবে, এখানে যে স্লো আছে, মিডিয়াম আছে, এটা আপনি নিজে বুঝবেন, ভলিউমটা ঘুরিয়ে দিবেন এইটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে ইনস্ট্যান্ট গিজারের মধ্যেও তিনটা মডেল কিন্তু আছে এখানে।
জি জি।
ওকে, তাহলে আর এইটা এইটাতে কি কি সিস্টেম?
আর এটা তিরিশ লিটার, এটাও আপনি দুইটা ওয়াশ, দুইটা ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন, কিচেন রুমে ব্যবহার করতে পারবেন।
ওকে, আর এগুলো হচ্ছে ফল ছাদে ইউজ করার জন্য।
জি।
আর
আর ফলসালে যে ব্যবহার করবেন, আপনি আলাদা কোনো ক্লাম কিনতে হবে না, রয়্যাল ব্লু কিনতে হবে না, এগুলো সব দিয়ে দিব।
আচ্ছা, সব দিয়ে দিবেন।
জি
আচ্ছা, এই যে মিয়াকো ব্র্যান্ডের যে গিজার গুলো দেখতেছি, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকবে?
জি। এটা টু ইয়ার্স এর অল পার্টস এর গ্যারান্টি থাকবে।
অল পার্টসের?
জি। আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, টু ইয়ার্স, দশ বছরের, মানে দুই বছরের সকল পার্টসের কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন, আর দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
জি, গ্যারান্টি থাকবে। জি, ওয়ারেন্টি পাচ্ছে সেম।
ইনস্ট্যান্ট গিজারও একই একই সিস্টেম।
জি।
আচ্ছা, তো এই যে এইগুলা কত লিটারের?
এটা ভাই তিরিশ, বিশ, পঁচিশ ইনস্ট্যান্ট।
তিরিশ, বিশ, পঁচিশ ইনস্ট্যান্ট।
জি
আচ্ছা, এগুলা হচ্ছে ওয়াশরুমের ভিতরে ইউজ করার জন্য।
জি
আচ্ছা, তাহলে আর এগুলো হচ্ছে একদম ইনস্ট্যান্ট গিজার, আপনারা ছাড়ার সাথে সাথেই গরম পানি পেয়ে যাচ্ছেন, কোনো পানি মজুদ কিন্তু এটাতে লাগবে না।
জি জি জি, লাগবে না
আচ্ছা, তো এগুলোর প্রাইস কিরকম হবে ভাইয়া?
ভাই। আজকে একটা বিশাল ধামাকা অফারে দিব ভাই।
ধামাকা অফার।
জি, এটা আমাদের ভাই রেগুলার প্রাইসে থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, টাকা ডিসকাউন্ট, আর সাত দিনে একটা অফার থাকবে।
আচ্ছা, কতদিনের অফার থাকবে? আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, সাত দিনের।
জি জি জি।
আচ্ছা, ভিডিও পাবলিশ হওয়ার পর সাত দিন পর্যন্ত এই অফারটা থাকবে।
কারণ ভাই আমার স্টকে যতক্ষণ থাকবে আমি ততক্ষণই দিব, যখন কোম্পানির মালের দাম বাড়বে আমিও বাড়ায় দিব, ঠিক আছে না ভাই?
আচ্ছা, রাইট, একদম ঠিক আছে, শেষ।
ভাই মিথ্যা চলছে চলছে দিন শেষ।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি, এটা ডিসকাউন্ট অফারে ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ষাট লিটার একটা।
জি, ষাট লিটার।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো পঞ্চাশ লিটার, বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে পনেরো হাজার পাঁচশো।
পঞ্চাশ লিটার। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো।
এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো বারো হাজার পাঁচশো, এই বা এই সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে বারো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে এগারো হাজার এই ষোলো হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে এগারো হাজার পাঁচশো।
ষোলো হাজার, এগারো হাজার পাঁচশো ডিসকাউন্ট অফার।
জি জি, আর এই যে ইনস্ট্যান্টটা আসেন, যেটা ডিজিটাল টাইমার শো আছে, এটা আমাদের রেগুলার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল টাইমার, ওকে,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট অফারে দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, এটা হলো আট হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো অনলি।
জি, আর এগুলো কিন্তু শাওয়ার আছে।
আচ্ছা, এই যে ইনস্ট্যান্ট গিজার, আচ্ছা, এগুলোর সাথে আবার শাওয়ারও আছে।
হ্যাঁ, ফিটিংসে যাবতীয় সবকিছু দিয়ে দিব, এই শাওয়ারটাও থাকবে।
আচ্ছা, এইগুলোর ফিটিংস এর সিস্টেম আর ওইগুলোর ফিটিংস এর সিস্টেম কি সেম?
এটা হলো আপনি যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি হ্যাঙ্গিং করে দিবেন, ওই রয়্যাল ব্লু সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো অর্ডারের সিস্টেমটা ভাইয়া?
ভাই, আমাদের একটা ওয়ার্ডের সিস্টেমটা আমি বলে দিই। এটা হলো new market, new market city complex, Biswas builders.
হুম, আচ্ছা, বিশ্বাস বিল্ডার্স।
আপনি নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটেই একটা দেখবেন শততলা ভবন, ওটা নিচতলায় আমাদের শোরুমটা, একবারে আপনার ক্যাপসুল লিফটের সাথেই আমাদের শোরুমটা আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এখানে এসে ভিজিট করে আপনি নিতে পারবেন, কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কোরিয়ারে যারা নেবেন তারা সামথিং কিছু বুকিং মানি করবেন, বাকিটা আপনার হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, তো দর্শক যারা নিতে চাচ্ছেন মাত্র সাত দিনে কিন্তু অফার থাকবে। ইয়াদ এন্টারপ্রাইজে কিন্তু এই ধামাকা অফারটা থাকছে। বিশ্বাস বিল্ডার্সে আপনারা যদি এসে নিতে চান সরাসরি এসেও নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনারা সারা বাংলাদেশে যদি অনলাইনে অর্ডার করতে চান সেটাও কিন্তু সম্ভব। সামান্য কিছু আপনারা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার বাকি টাকাটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। যে যেখান থেকে দেখছেন একটু তারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে ইয়াদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।